নির্বাচনের আগে পুলিশে রদবদল, ২ হাজার এএসআই নিয়োগ ও ২ হাজার পদোন্নতি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরকার যখন রোল মডেল নির্বাচনের কথা বলছে, তখনই পুলিশ বাহিনীতে দেখা যাচ্ছে এক রহস্যজনক তৎপরতা। এমন সময়ে যখন দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত এবং রাজনৈতিক দলগুলো নিরপেক্ষ নির্বাচনের দাবিতে সোচ্চার, তখন এই ধরনের পদক্ষেপ স্বাভাবিকভাবেই নানা প্রশ্নের জন্ম দিচ্ছে। মাঠ প্রশাসনকে নিরপেক্ষ থাকার নির্দেশনা দেওয়া হলেও এই বিশাল রদবদল কি সেই নিরপেক্ষতাকেই প্রশ্নবিদ্ধ করছে? পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম জানিয়েছেন, নির্বাচনের আগে ২ হাজার নতুন সহকারী উপপরিদর্শক এএসআই নিয়োগ দেওয়া হবে। শুধু তাই নয়, আরও ২ হাজার পুলিশ সদস্যকে পদোন্নতি দিয়ে এএসআই করা হবে। অর্থাৎ নির্বাচনের আগে মোট ৪ হাজার এএসআই পদমর্যাদার সদস্য যুক্ত হচ্ছেন বাহিনীতে। যদিও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ড মোহাম্মদ মোখলেসুর রহমান দাবি করেছেন, নির্বাচনে কোনো পক্ষপাতিত্ব করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এই বিপুল সংখ্যক নিয়োগ ও পদোন্নতি কি নির্বাচনী ব্যবস্থাপনার ওপর প্রভাব ফেলবে না?